আরেকটি হচ্ছে যে আমাদের ব্রিটেনের প্রেক্ষাপটে কাদের উপরে কুরবানি দায়িত্ব পড়তে, আর আরেকটি হচ্ছে একই সাথে যদি বলেন যে অনেকে বেনিফিটে থাকেন, বেনিফিটে থাকা অবস্থাতে কুরবানি দেওয়া জরুরি কিনা।
ঠিক, বারাকাল্লাহ ফিক। জি, যাদের ইনকাম আছে তারা দিবে। এখন বেনিফিট যারা পান এটাও একটা ইনকাম, এবং এই ইনকামে ওনার প্রয়োজনীয় খরচপত্র জন্য তো গভর্নমেন্ট দেয়, তো ওনার প্রয়োজনীয় খরচ খরচপত্রের ভিতরে ওনার ওয়াজিব যেটা আছে এটাও পড়ে, তাই না? এখন উনি যদি মনে করেন যে ওনার খরচপত্র করে কিছু টাকা বাঁচে, সে টাকা থেকে তিনি কোরবানি দিতে পারেন, এতে শরীয়তে কোনো নিষেধাজ্ঞা হবে না। কারণ যখন মানিটা ওনার আয়ত্তে চলে আসে, তিনি এই মানিটার এই অর্থটার মালিক হয়ে যান, কাজেই তিনি এটা দিতে পারেন, এটা দিলে ওনার সওয়াব হবে, এতে কোনো হেজিটেশনের কারণ নেই।
আরেকটু যে নামের ব্যাপারে আমরা গরু কুরবানি দিলে বিশেষ করে আমরা সাতটা নাম দিয়ে থাকি।
হুম হুম জি
তো এক্ষেত্রে এই কাদের নাম দিতে হবে? মনে করেন পরিবারের একজনে তার পরিবারের সকলের নাম দিবেন কিনা, বা এটা একটু।
হুম
আর আমরা তো সবসময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দিয়ে থাকি, অনেকেই দিয়ে থাকেন, বা এটা কতটুকু জরুরি দেয়া?
হুম Good question. প্রথমত যদি একটি কোরবানি দেওয়া হয়, মনে করেন একটা ছাগল দেওয়া হয় অথবা গরুর এক নাম দেই, আমাদের আর বেশি আমার পরিবার থেকে দেওয়ার সুযোগ নেই ফর এক্সাম্পল, তাহলে এখানে নাম তো একটা দিতে হবে, তাই না? যিনি যার উপরে ওয়াজিব ওনার নাম দিবেন। কিন্তু এখানে একটা সুযোগ আছে যে বাকিদেরকে কারো নাম বলবেন না যে আল্লাহ আমার নাম বললাম আমি আব্দুল কাইয়ুম, তবে আমার পরিবারের সব সদস্যদেরকে আল্লাহ সওয়াবে সামিল করতে চাই, এভাবে জেনারেলি উল্লেখ করা জায়েজ আছে। আর যদি বলে যে না আমি আমার ওয়াইফের নামও দেবো, আমার অমুক ছেলের নাম দেবো, অমুক মেয়ের নাম দেবো, কিন্তু কোরবানি একটা অথবা এক শরিক, তাহলে কিন্তু এখানে এতগুলো নাম দেওয়া যাবে না, কিন্তু গড়ে সবাইকে অংশগ্রহণ করানো যাবে। এটার পক্ষে দলিল হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরবানি দিলেন একটা ছাগল দিয়ে বললেন আল্লাহুম্মা হাযা আন মুহাম্মদ ওয়ান আলি মুহাম্মদ, আল্লাহ এই ছাগলটা মুহাম্মাদের নামে দিলাম এবং মুহাম্মাদের পরিবারের সবার সদস্য সমস্ত সদস্যদের পক্ষ থেকে দিলাম। কিন্তু ওখানে তিনি আয়েশা, হাফসা এরকম কারো নাম আর নেন নাই। কথা বুঝে আসছে তো, যে এখানে পরিবারের সবাই গড়ে সবাইকে ইনক্লুড করে ফেললাম, কিন্তু আমি নাম বলবো একটা, যেহেতু একটা ছাগলে একটা বেশি নাম দেওয়া যায় না, গরু সাত অংশের এর মধ্যে দিলে বা উটের সাত অংশের এক অংশ দিলে একটা নামই দেওয়া যায়, আর বাকি অন্য কোনো কোরবানি দেওয়ার সুযোগ না থাকলে বা না দিলে বাকি সবাইকে দোয়ায় শরিক করানো যাবে। তাহলে দোয়ায় শরিক করানো এক জিনিস আর নাম একাধিক দেওয়া আরেক জিনিস, বুঝে আসছে তো এটা? That is very confusion অনেকের জন্য। তারপরে হলো এখন যদি গরু আমি একা গরু দিয়ে দেই এবং সেখানে আমার পরিবারের সদস্যদের আমি নাম ঢুকাতে চাই, তাহলে আমি সেখানে সাতটা পর্যন্ত নাম ঢুকাতে পারবো। তবে সাতটা দিতেই হবে জরুরি না, আমি যদি বলি যে তিনজনের নামই দেবো, শুধুমাত্র চারজনের নামই দেবো, এটাও ঠিক আছে। আর যদি বলি যে না সাতজনের যেহেতু দেওয়া দেওয়া যায় সাতজনের নাম দেবো, এটাও ঠিক আছে। আর যদি বলি শুধু একলাই দেবো, আমার নামই শুধু দেবো, এটাও জায়েজ আছে। বাকিদেরকে সব শুধু এমনি শরীক করবো, নাম না বলে সব জায়েজ আছে।
হ্যাঁ, আরেকটি হচ্ছে আমরা তো এখান থেকে দেশে বা বিভিন্ন দেশে কুরবানি দিয়ে দিলাম, নিয়ত করে পয়সা দিয়ে দিলাম, কিন্তু এখানে যদি ঠিক মতো স্পেশালি কোরবানির গোস্তটা অনেকে আছে যে এক পরিবারে রাইখা দিল বা এটা অনেক সময় বেশ কম হয়, সেক্ষেত্রে আমার কুরবানি সঠিকভাবে আদায় হলো কিনা?
হুম হুম একটা হলো যে আপনি যদি নিজে আপনার নিয়তটা ঠিকই থাকে কোরবানির, এবং আপনি আলহামদুলিল্লাহ আশা করছেন যে এভাবেই দেওয়া হবে, দেওয়ার পরে তাদের কাছে চলে যাওয়ার পরে তারা যদি উল্টাপাল্টা করে, এটার জন্য আপনি আল্লাহর কাছে দায়ী হবেন না। তবে এমন যদি হয় যে কোনো জায়গায় আপনি লোকটা বিশ্বস্ত নয়, টাকা পাঠান সে কোরবানি করবে নিয়ে করবেই না, টাকা সে গায়েব করে ফেলবে, তাহলে এরকম লোকের হাতে দেওয়াটা আপনি অন্যায় করেছেন। আপনাকে চেক করে দিতে হবে যে আমি বিশ্বস্ত লোকের হাতে দিচ্ছি, যে কোরবানি দেবে। গোশত খাওয়ার ক্ষেত্রে এখন সে যদি এরকম আপনি তাকে নসিহত করে দেন যে তুমি নাও, তুমি তিন ভাগের এক ভাগ নিও, তুমি অর্ধেক নিও, তুমি এই দশ কেজি নিও, বাকিটা তুমি বিতরণ করে দিও, আপনার মোটামুটি একটা জেনারেল আস্থা আছে, তাহলে তাই সে উল্টাপাল্টা করলে এটার জন্য আপনি দায়ী হবেন না। হুম তার আগে একটা জিনিস বোধহয় অ্যাড করা যায় যে কোনো দেশে দাম দাম বেশি, কোনো দেশে দাম কম, তাই না?
আচ্ছা, সরি, জি জি।
তো এটা হলো যে যেখানে দাম বেশি সেখানে দিলে তো সব বেশি হবে, যেখানে দাম কম সেখানে দিলে সব কিছু কম হবে স্বাভাবিকভাবেই। তো আর বিশেষ করে আমরা যখন আমি বিশেষ করে যেটা অ্যাড করতে চাই, আমরা এই দেশে যারা আসি কোরবানি দিতে আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, আমরা একটা কোরবানি এখানে দেই যাতে আমাদের বাচ্চা কাচ্চারা জানতে পারলো, বুঝতে পারলো কোরবানি একটা, এই কোরবানির ঈদ এই উপলক্ষে হয়েছে, এবং কোরবানি গোশত তারা খেলো, আত্মীয় স্বজনকে একটু বিতরণ করলাম যারা কোরবানি দেয়নি, বা দিলেও বিতরণ আমরা একটু দিলাম, কেউ আসলে খাওয়ালাম। তাহলে এই যে কোরবানির গোশতটা একটা খাওয়ার জিনিস, এবং এটার মধ্যে কিন্তু অনেক মজাও আছে আলহামদুলিল্লাহ। স্বাদের দিক থেকে কোরবানি আকিকার গোশত স্বাদ কিন্তু একটু বেশি লাগে, এটা প্রমাণ যে এটা আল্লাহর বরকতের জিনিস। কাজে এটা একদম মিস না করে দেশেই শুধু দিয়ে দিলাম এখানে না দেওয়া, এটাও আমি খুব বেশি রেকমেন্ড করি না। আমি বলি যে এখানে একটা দিন, দেশে একটা দিন।